Uttara থেকে আসছি।
বাপের পোলায় খায় ঠোঙ্গায় বেড়ে বেড়ে লেগে যায়, এইটার লাগে সারা ঢাকার থেকে মানুষ হয় ঢাকা শহরে।
রমজান মাস এলেই ঢাকার চকবাজার পরিণত হয় ঐতিহ্যবাহী ইফতার বাজারে। শতবর্ষের পুরনো এ বাজারে বিক্রি হয় নানা রকমের সুস্বাদু ইফতার। এবারও তার ব্যতিক্রম হয়নি। বিকেল গড়াতে এখানে উপচে পড়া ভিড় দেখা যায়। ইফতার বাজারের অন্যতম আকর্ষণ হলো এখানকার ঐতিহ্যবাহী খাবার। বিক্রেতারা বলছেন, একশো বছরেরও বেশি পুরনো বড় বাপের পোলায় খায় থেকে শুরু করে মজাদার শাহী জিলাপি, নানা রকম কাবাব, হালিম, বোরহানি সবকিছুই পাওয়া যাচ্ছে এখানে।
আমি আল্লাহর রহমত মোটামুটি ভালোই সারা পাচ্ছি। আমি নিজে পাকাই, আমি নিজেই সব কিছু করি, আমি কোনো কারো কারিগর নিয়ে কাজ করি না। যে ওইখান থেকে যা আমি একটু নর্মাল দামে দিই, আমার একটা কারিগর খরচা আছে মনে করেন দেড় হাজার দু হাজার টাকা দৈনিক, আমি ওই টাকাটা হইলেই হয়, আমার আর বেশি কিছু লাগে না।
ছোট থেকে তো এখানেই থেকে ইফতারি নেওয়া, বড় হওয়া, প্রায় গত বছরের মতোই। কিছুটা তো অনেকটাই কম বেশ কিছু বাড়ছে, আবার কিছুটা গত বছরের মতোই দেখতেছি দাম।
ভালো, আল্লাহর রহমত ভালো। হ্যাঁ, কালকার কালকার তো না, আজকে আবার কোন নমাজের পরে বুঝা যাবো কিরম আছে। কালকে ভালো ছিল, আজকে আবার বুঝা যাবো নমাজের পর কিরম আছে।
বাজারে ক্রেতার সংখ্যা ভালো থাকলেও কিছু বিক্রেতার অভিযোগ, এবার দাম বেশি হওয়ায় বিক্রি কিছুটা কম।
আগে অনুযায়ী বর্তমানে যে বাজার দুই হাজার পঁচিশ সালের অনেক খারাপ, কাস্টমার মোটেও নাই। কালকের অনুযায়ী বাস বাজার আজকে আরো অনেক খারাপ।
চকবাজারের ইফতার শুধু স্থানীয়দের নয়, দূর দূরান্তের ভোজন বিলাসীদের কাছেও বেশ জনপ্রিয়। কেউ কেউ এই খাবারের স্বাদ নিতে আসেন দূর দূরান্ত থেকে।
আজকে প্রথম আসছি আমরা, উত্তরা থেকে আসছি। তো এখানে অনেক ধরনের ইফতার দেখছি, কিন্তু আসলে সব আইটেম কেনা যদিও সম্ভব না, যেগুলো আমরা খাইনি, যেগুলোর সাথে পরিচিত না, নতুন নতুন সব আইটেমের সাথে পরিচিত হওয়া।
বাপের পোলায় খায় ঠোঙ্গায় বেড়ে বেড়ে লেগে যায়, এইটার লাগে সারা ঢাকার থেকে মানুষ হয় ঢাকা শহরে। খালি চকবাজারে বড় বাপের পোলাটা কেনা, ওই জোয়ারে দেখবার হয় কুস্তির শেষ পোলা আর নাই, এটাই বড় পোলা। ভালো না লাগলে ব্যক্তি মানুষ কিভাবে করতেছি
না, প্রতি বছরই আসা হয়, খুবই ভালো লাগছে।
ভালোই দেখলাম, খাওয়া দাওয়া সব কিছু, কোনোটা তো অভাব নাই, সবই পাওয়া যায়। আসি আইসা আইসা দেখি কোনটা ভালো কোনটা কি নিয়ে যাই।
রমজানের এই বিশেষ সময়ে চকবাজার পরিণত হয় এক প্রাণবন্ত মিলন মেলায়। খাবারের স্বাদ, ঐতিহ্য আর মানুষের উচ্ছ্বাস মিলিয়ে চকবাজারের ইফতার বাজার হয়ে ওঠে এক অনন্য অভিজ্ঞতা। তবে মূল্যবৃদ্ধির কারণে কিছুটা হতাশা রয়েছে ক্রেতাদের মধ্যে। জমে উঠেছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী চকবাজার ইফতার বাজার। ক্রেতা বিক্রেতাদের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। ক্রেতারা বলছেন, গতবারের তুলনায় দাম কিছুটা কম বেশি হলেও স্বাদের তুলনায় রয়েছে একই। রাজধানীর চকবাজার ঐতিহ্যবাহী ইফতার বাজার থেকে রাজীব ইসলাম, বিডি আর্কাইভ, ঢাকা।